আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি আমার পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। জানো তো আমার মানে ইউটিউবে কাজ করার অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, যাতে আমি ইউটিউবে কিছু একটা করব, কিন্তু আমার স্বপ্নটাকে আমি পূরণ করতেই পারতেছি না। আর আমি যে ব্লগিং করি আমাদের এখানে কেউই জানে না। তো আজকে জানো তো একটুর জন্য দরা খেয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলে নেই, আমি হচ্ছি ফাতেমা, Fatema lifestyle থেকে বলতেছি। তো সকাল থেকেই আজকের ব্লগটা আরম্ভ করে দিয়েছি। তো আশা করছি আমার পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইবের আমার খুবই মানে প্রয়োজন। সাবস্ক্রাইবার কি তোমাদের মানে সাপোর্টের আমার খুবই প্রয়োজন, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করিও। তো জানো তো আমি যে ব্লগিং করি সেটা কেউই জানে না, যেহেতু আমরা গ্রামে বসবাস করি, তো গ্রামে এসব মানে ব্লগিং করা, ভিডিও করা এসব কিন্তু ভালো চোখে দেখে না। তার জন্য মানে আমি যে মানে চুপি চুপি ভিডিও করি সেটা কিন্তু মানে জানে না কেউ, শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাই জানে, আর অন্য কেউ জানে না। কিন্তু আজকে জানো তো একটুর জন্য ধরা খেয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে চলো আমি সকাল থেকে যা যা কাজকামগুলো করেছি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি। তো এখানে তোমাদের দাদাভাই কিন্তু সকালে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাচ্ছিল দোকানে। তো তোমাদেরকে দেখিয়ে একটা হাই দিয়ে দিল। তো এই যে এখন চলে যাবে ও দোকানে, ও রেডি হয়ে গেছে খাবার টাবার খেয়ে। তো সে মানে ও যখন খাবার নাস্তা খেয়েছিল তখন আমার ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। তো তারপরে এই যে ও চলে যাওয়ার পরে আমি ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নেব। তো আগেই তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি বিছানা, মানে বিছানা আলনা সেটা যা এলোমেলো হয়েছিল সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে নেওয়ার পালা। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে গিয়ে যা অন্য অন্য কাজ আছে সেগুলো করব।
তো এখানে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে যা রাতের বাসন ছিল, রাতের আর সকালের যা বাসন নোংরা হয়েছে সব বাসন একটা মানে গাবলার মধ্যে ভরে নিচ্ছি, গাবলাত করে নিয়ে যাব কলেপাড়া। তো পাশেই বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে রাতের সবজি, মানে রাতে যে সবজিগুলো রান্না করেছিলাম সেগুলো মানে অনেকটাই করে বেঁচে গেছে, সেই সবজিগুলো এখন মানে একটু গরম করে রেখে দিব, যাতে আর দুপুরে আমার কোনো সবজি রান্না করা না লাগে। যেহেতু অনেকটা করে সবজি বেঁচে গেছে তাই আর দুপুরে রান্না করব না, শুধু ভাত রান্না করব। তো সবজিগুলো গরম করে তারপরে আমি রেখে দিব। তো সবজিটা বসিয়ে দিয়ে মানে রান্নাঘরে যা টুকটাক যাবতীয় কাজ আছে সেগুলো করে নেব। এদিকে সবজিটাও মানে গরম হইতে থাকবে। তো এদিকে আমি ঘরটাকে গুছিয়ে গাছিয়ে যা যেটা যে জায়গার বস্তু সেটা সেখানে রেখে তারপরে ঘরটাকে আমি মানে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে আবার মানে সবজিটার ঢেলে নিব মানে বাটির মধ্যে, আর দিয়ে নিব যাতে মানে এই যে ল কড়াইগুলো এগুলো মানে আমি ধুয়ে নিব, তো তার জন্য সবজি অল্প অল্প আছে, তো সেগুলো বাটির মধ্যে রেখে তারপরে হচ্ছে গিয়ে কড়াইগুলো রেখে মানে নিয়ে চলে যাব ধোয়ার জন্য। তো এখন যেহেতু বাসন ধোবো তো সব বাসনগুলো মানে এক একসাথে ধুয়ে নিব। তো বাসনগুলো বের করে তারপরে চলে আসলাম এখানে বারান্দাটা ঝাড়ু দিব। তো বারান্দা মানে রান্নাঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর যেই ঘরে থা মানে আমরা থাকি সেই ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে বারান্দাটা ঝাড়ু দিয়ে কলে পাড়ে চলে আসলাম, মানে বাসনগুলো ধুয়ে নিব। আর অনেক দিন মেঘ হওয়ার পরে কোরবানি ঈদের পরে থেকে মানে কোরবানি ঈদের সরি ভুল বলেছি, অনেক দিন রোদ দেওয়ার পরে কোরবানি ঈদ চলে কোরবানি ঈদের পরে থেকে কিন্তু এক লাগাতার অনেক দিন ধরে রোদ। তো আজকে প্রায় দশ দিন পরে একটুও মানে মেঘ হয়েছিল রাত্রে। তো আজকের দিনটা একটু একটু ঠান্ডা আছে, আর কারেন্টটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য মানে আমি চটপট করে কাজ কামগুলো করে নিয়েছিলাম। তো বাসনগুলো ধুয়ে রেখে সাথে সাথে এই কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু ডেলি টুকটাক কাপড় ধুইতে হয়, তো এই কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। যেদিন একটু মানে দিনটা ঠান্ডা থাকে সেদিন কিন্তু আমাদের এখানে কারেন্টটা চলে যায়, কারেন্ট থাকে না। আর কারেন্ট না থাকলে কাজকাম করা খুবই অসুবিধা হয়ে যায়। তো সঙ্গে সঙ্গে সব কাজকাম করে তারপরে মানে আমি গোসলটাও করে নিয়েছি, যেহেতু রান্না করতে হবে দুপুরের। তো আজকে অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে তো রান্না করা। তো এখানে আমি গোসল করে তারপরে হচ্ছে গিয়ে অল্প একটু ক্রিম লাগিয়ে নিলাম আর চলে গেলাম রান্না করার জন্য।
তো এখানে আমি শুধু ভাত রান্না করব, রাতে যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভাত সাত রান্না করে অনেকটা টাইম পরের এই ভিডিওটা। তো এখন প্রায় তিনটা বাজে। তো আমি আর আমার ছেলে ভাত খেয়ে নিচ্ছিলাম, কেননা তোমাদের দাদাভাই কিন্তু আসতে অল্প দেরি হয়ে যাবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তার জন্য আমরা মানে খাবারটা খেয়ে নিচ্ছিলাম দুইজনে, ছেলে আগেই খেয়ে নিচ্ছে আর এখন আমি মানে ভাতগুলো খাইতেছিলাম। তো দুপুরের খাওয়া তো তোমাদেরকে বললামই, রাতে যা সবজি ছিল সেগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে। তো এখানে ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম, কেননা তার সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে গরম থাকার কারণে স্কুল সাতটার মধ্যে দিয়ে দিয়েছে, তো তাই অনেক সকালে ঘুম থেকে উঠে যায়, তাই সকালবেলা ঘুমটা তার তেমন হয় না, তার জন্য দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে দেয়। আর এরই মধ্যে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এর মধ্যে তোমাদের দাদাভাই আসছে, সঙ্গে কিছু টুকটাক বাজার আর একটা কাঁঠাল নিয়ে আসছে। আর এই যে কাঁঠালটা এখানে বসে মানে ভেঙে দিচ্ছিলাম যাতে সবাই খাইতে পারে, তো আমিও খাবো। তো এরই মধ্যে দেখো তিনজনে বসে বসে কাঁঠাল খাচ্ছিলাম, এরই মধ্যে আমি কিভাবে দৌড় দিয়েছিলাম মানে দেখতেই পারবে। এই যে দেখো কিভাবে দৌড় দিয়েছি, এই দৌড়টা কেন দিয়েছি জানো তো? এই যে বললাম না যে আমি যে ব্লগিং করি কেউই জানে না। এর মানে আমাদের ঘরে দুই তিনজন লোক আসতেছিল, মানে তোমাদের দাদা বাইরের লোকরিয়া, তো ওরা দেখবে বলে আমি এক দৌড়ে এসে ক্যামেরাটাকে লুকিয়ে দিয়েছিলাম, তার জন্য আর কি এইভাবে দৌড় দিয়েছি। আর এই যে কাঁঠাল খাওয়ার পরে এখানে উঠোনের মধ্যে তোমাদের দাদাভাই ফ্যানটাকে নিয়ে বসে গেল। আর এই যে পাশে যাকে দেখতে পারতেছো ও আমাদের দেবর হয়। আমি যে এখানে ক্যামেরাটা লাগিয়ে রেখেছি ও কিন্তু একদমই দেখে নাই, চুপি চাপি লাগিয়ে নিয়েছি। তো ওরা এখানে মানে ফ্যানটা ঠিক করে দিতেছিল ও, আর আমি আমার কাজগুলো করে নিতে আসলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে দিবে অবস্থা। তো উঠানটাকে ঝাড়ু দিয়ে নিতে আসলাম। আর দেখতেই পারতেছো এই যে উঠানটাকে ঝাড়ু দিয়ে তারপরে মানে উঠানে যে কাপড়গুলো মেলে রেখেছিলাম সেই কাপড়গুলো নিয়ে আসবো। এখন সন্ধ্যার আজান দেবে তো, তো আজকের মানে সব কাজকামগুলো করে তারপরে হচ্ছে গিয়া রান্না করব। তো আজকে মানে কি আর বলবো, আজকের ভিডিওটা বোধহয় আর আমার বেশি মানে লম্বা করব না, আজকের ভিডিওটা এ ভিতরেই থাকবে। কেমন হয়েছে কমেন্টে বলিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছো
তারা প্লিজ আমাকে সাপোর্ট করিও। তো তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। আমার স্বপ্ন পূর্ণ করতে হলে তোমাদের সাপোর্ট লাগবে। তো আমার স্বপ্নটাকে পূর্ণ করার জন্য তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করিও। আর আমারও মানে মন থেকে দোয়া রইলো তোমাদের জন্য, যাতে তোমাদেরও যার যেটা স্বপ্ন তোমরা তোমাদের স্বপ্ন সফল হতে পারো। আমি আমার মন থেকে অনেক অনেক দোয়া রইলো তোমাদের জন্য। তো আমাকেও তোমরা সাপোর্ট করিও। তো আজকের মতো আমার ভিডিওটা আর লম্বা করবো না, প্রতিটি থাকবে। কেমন হয়েছে কমেন্টে বলিও। আজকের মতো বিদায় নিব, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। তো আল্লাহ হাফিজ, বাই বাই।